নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বাসন্তী পোলাও। তার জন্য আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। আমি বাটি মেপে নেব। প্রথমে এক বাটি নিলাম, আমি দু বাটি চাল নিলাম। চালটা আমি খুব ভালো করে ধুইব, ধুয়ে থালায় করে ছড়িয়ে দেবো যাতে চালটা শুকিয়ে যায়। চালটা আমি ধুয়ে নেব। এটা আমি ধুয়ে খুব ভালো করে শুকিয়ে নেব। দেখুন চালটা শুকিয়ে পুরো ঝরঝরে করে নিয়েছি আমি। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ঘি, আরও একটু দেবো, বসে গেছে বার করতে পারছি না। এবার দেবো আদা বাটা, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আমি খুব ভালো করে চালটা মাখিয়ে নেবো। আলতো হাতে মাখাবো, কারণ চালটা ভেঙে যেতে পারে। দেখুন আমি আরও একটু ঘি দিয়েছি। ঘি, আদা আর হলুদ একসঙ্গে মাখিয়ে চাল মাখানো হয়ে গেছে। এবার আমি রেসিপিটা তৈরি করব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়েছি সাদা তেল, এবার দেবো একটু ঘি। এবার আমি দেবো কাজু, কাজুটা হালকা ভাজা হয়ে গেলে আমি দেবো কিশমিশ। এবার দেবো কিশমিশ। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেল ঘিয়ের মধ্যে দেবো দুটো তেজপাতা, গোটা গরম মশলা। ফোড়নটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন চালের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে চালটা আমার হয়ে গেছে। এবার আমি যে বাটি মেপে চাল নিয়েছি সেই বাটি মেপে দু বাটি চাল নিয়েছি, আমি চার বাটি জল দেবো। যতক্ষণ না ফুটছে আমি ফ্লেমটা হাইতে রাখবো। ফুটে যাওয়ার পরে দু মিনিট পরে আমি ফ্লেমটা লো করে দেবো, দিয়ে ঢেকে দেবো। তো লবণ, এবার দেবো চিনি। চিনিটা একটু বেশি দেবো, কারণ পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ভাজা কাজু কিশমিশ। ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো আমি ছড়িয়ে দেবো। যদি বাচ্চা খায় তাহলে দেওয়ার দরকার নেই, ঝাল হয়ে যাবে। সামান্য দেবো আমি, দিয়ে এটা আমি দমে দেবো। এবার আমি উপর থেকে দিয়ে দেবো এক চামচ ঘি। আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। এখন একটু জড়ানো মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে পুরো ঝরঝরে হয়ে যাবে। এবার এটা আমি নামিয়ে ঢেকে রাখবো। দেখুন বাসন্তী পোলাওটা কত ঝরঝরে হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। একদম ঝরঝরে বাসন্তী পোলাও, সুন্দর ঝরঝরে হয়েছে।